আপনারা অবশ্যই জানেন যে সমস্ত মেয়ে বা মহিলাদের পঁচিশ বছর বয়স হয়ে যায় ওদেরকে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল প্রত্যেক মাসে হাজার টাকা এবং বারোশো টাকা করে লক্ষ্মী ভান্ডারের টাকা প্রদান করে। এবার অনেক মহিলাদের লক্ষ্মী ভান্ডারের টাকা বন্ধ হয়ে গেছে। তো উনাদের লক্ষ্মী ভান্ডারের টাকা কেন বন্ধ হয়েছে আমি আজকে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো যে অনেকজনের লক্ষ্মী ভান্ডারের টাকা বন্ধ হয়ে গেছে এবং যার লক্ষ্মী ভান্ডারের টাকা বন্ধ হয়েছে এবং কেন বন্ধ হয়েছে, কি করলে উনি টাকা পাবেন, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে এক্সপ্লেন করব। তো চলুন আপনি এই কম্পিউটার স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখাই যে আপনি কিভাবে নিজে বাড়িতে বসে আপনার লক্ষ্মী ভান্ডারের টাকা বন্ধ হয়েছে কেন বা কি জন্য লক্ষ্মী ভান্ডারের টাকা বন্ধ হয়েছে আপনি কি করে বুঝবেন। যদি আপনার লক্ষ্মী ভান্ডারের টাকা বন্ধ হয়ে যায় তাহলে কি করলে আপনি লক্ষ্মী ভান্ডারের টাকা বাদ দিয়ে বা অন্য কিছু টাকা আপনি পেতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। আপনাদের সাপোর্ট ছাড়া আজকে আমি এই পর্যন্ত পৌঁছাতে পারতাম না, আপনাদের সাপোর্ট আছে বলে আজকে আমি এই পর্যন্ত পৌঁছেছি। তবুও আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলছি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এইরকম টাইপের ভিডিও দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আমি আপনাকে প্রথমে দেখিয়ে দিই যে মহিলাটি লক্ষ্মী ভান্ডারের টাকা স্টপ হয়েছে, বন্ধ হয়ে গেছে, ওর লাইভ প্রুফটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর আমি আপনাদেরকে বলবো ওনার কি জন্য টাকাটি বন্ধ হয়ে গেছে, এবার উনি কি করলে টাকাটি পাবেন, কি টাকা পাবেন আজকে আমি আপনাদেরকে বলবো। তো আপনি কি করবেন, ওটা দেখার জন্য আপনি আপনার কম্পিউটারে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। আপনি যদি ফোনে করছেন অবশ্যই আপনি আপনার ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করে ডেস্কটপ সাইডে ব্রাউজারটি ওপেন করে করবেন। তো আপনি ফোনে সার্চ বার পাবেন, এখানে ডেস্কটপে দেখতে পাচ্ছেন সার্চ বার আছে। তো আপনি এখানে টাইপ করবেন লক্ষ্মী ভান্ডার লিখে লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন Lakshmi Bhandar government of West Bengal. তো আপনি কি করবেন, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, এটাকেও আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাস। তো এখান থেকে আপনি স্ট্যাটাস ট্র্যাকিং করতে পারবেন। যদি কোনো মহিলা লক্ষ্মী ভান্ডারের টাকা না পায় তাহলে এইখান থেকে ওই স্ট্যাটাস ট্র্যাকিং করতে পারবে, কেন ও টাকা পেয়ে পাচ্ছে না বা ও বন্ধ হয়েছে কি হয়নি ওটা এখান থেকে দেখতে পারবে। তো আপনি কি করবেন, আপনি আপনার ফোনে যদি করছেন অবশ্যই ক্রোম ব্রাউজারটি ওপেন করে ডেস্কটপ সাইডে করে করবেন, আর ভিডিওটি আপনি পুরোটা দেখবেন, একটাও আপনি স্টেপ মিস করবেন না, প্লিজ আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। এবং আমি এই পেজের লিঙ্কটি আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি ওখান থেকে এই পেজে আসতে পারবেন ডাইরেক্ট। তো এখানে দেখতে পাচ্ছেন track applicant view payment status, মানে আপনি এখান থেকে যে মানে মহিলাটি টাকা পাননি ওনার স্ট্যাটাস চেক করতে পারবেন। যে যার লক্ষ্মী ভান্ডারের টাকা বন্ধ হয়ে গেছে ওনারও স্ট্যাটাস আপনি এখান থেকে চেক করতে পারবেন, বা যারা যারা নতুন অ্যাপ্লিকেশন করেছেন ওনারও স্ট্যাটাস আপনি এখান থেকে দেখতে পারবেন। যদি আপনার লক্ষ্মী ভান্ডারের ফর্ম জমা না দেন, পঁচিশ বছর বয়স হয়েছে, কিভাবে আপনি লক্ষ্মী ভান্ডারের ফর্ম অফলাইনে ফিল আপ করে আপনি জমা দেবেন ওর প্রসেসও আমি ভিডিও বানিয়ে রেখেছি, ও ভিডিওর লিঙ্ক আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনি ওখান থেকে ওই ভিডিওটি দেখে ফর্ম ফিল আপ করে জমাও দিতে পারবেন এবং স্ট্যাটাসও চেক করতে পারবেন। তো এটাকে আপনি ভালো করে দেখে এখানে দেখতে পাচ্ছেন সার্চ ইউজিং, মানে আপনি কি দিয়ে এখানে স্ট্যাটাস চেক করতে চান। তো আপনি কি করবেন, এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে ড্রপ ডাউন বক্স ওপেন হয়ে যাবে। এখানে ফার্স্টে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি, মানে আপনি অ্যাপ্লিকেশন করার সময় যে অ্যাপ্লিকেশন আইডি আপনাকে দিয়েছিল ওই অ্যাপ্লিকেশন আইডি দিয়ে দেখতে পারেন। তারপর মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার দিয়ে দেখতে পারেন। তারপর আধার কার্ডের নাম্বার আছে, আধার কার্ডের নাম্বার দিয়ে দেখতে পারেন, স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার দিয়ে দেখতে পারেন। তো আপনার কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে আপনি ওইটা সিলেক্ট করে আপনি নাম্বার ওই নাম্বার দিয়ে আপনি দেখতে পারেন। তো আপনি কি করবেন, আপনার যেটা থাকবে ওটা সিলেক্ট করে নেবেন। আমি যেমন এখানে আধার কার্ড সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর আপনাকে এখানে আপনি যে নাম্বারটি সিলেক্ট করেছেন, যদি আপনি মোবাইল নাম্বার সিলেক্ট করেছেন এখানে আপনাকে মোবাইল নাম্বার এন্টার করতে হবে। যদি আপনি আধার কার্ড নাম্বার সিলেক্ট করেছেন তো আপনাকে এখানে আধার কার্ডের নাম্বার দিতে হবে। তো আপনি যেটা সিলেক্ট করেছেন ওই নাম্বারটি এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে আধার কার্ড সিলেক্ট করেছি, তাই জন্য আমি এখানে আধার কার্ডের নাম্বারটি দিয়ে দেবো। আধার কার্ডের নাম্বারটি দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার আছে, এই ক্যাপচারটি দেখে দেখে আপনাকে এখানে ফিল করতে হবে। তো আপনি কি করবেন, এই ক্যাপচারটি দেখে দেখে এখানে ফিল করবেন। যদি আপনি ক্যাপচার বুঝতে না পারেন তাহলে আপনি এখানে রিপ্লেসের অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি রিপ্লেসও করতে পারবেন। আর ফ্রেন্ডস অবশ্যই আপনি যদি ফোনে করছেন ডেস্কটপ সাইডে ব্রাউজারটি ওপেন করে আপনি করবেন। তো আপনি কি করবেন, এই ক্যাপচারটি আপনার ফোনে যে ক্যাপচারটি আসবে ওই ক্যাপচারটি দেখে এখানে ডিটো ফিল করে দেবেন। ক্যাপচার ফিল করার পর আপনি কি করবেন, আপনার আধার নাম্বারটি ভালো করে ম্যাচ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন সার্চের অপশন আছে, তো আপনি কি করবেন, এখানে সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। এখানে আপনার অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দেখাবে, মানে আপনার যে অ্যাপ্লিকেশন করার সময় যে অ্যাপ্লিকেশন আইডিটা ছিল ওটা এখানে দেখাবে। এবার এখানে দেখতে পাচ্ছেন আপনার কবে ফর্মটি সাবমিট হয়েছে, কবে অ্যাপ্রুভ হয়েছে না হয়েছে, এগুলো সব আপনি দেখে নেবেন। এগুলো সব আপনাকে দেখাবে, এগুলো সব দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখছেন নেম, মানে এখানে আপনার নাম দেখাবে, মানে যিনি লক্ষ্মী ভান্ডারে টাকা পেতেন ওনার নাম এখানে দেখাবে, বেনিফিশিয়ারি আইডি এখানে দেখাবে, অ্যাপ্লিকেশন আইডি এখানে দেখাবে। এগুলোকে আপনি ভালো করে দেখে এবার কি করবেন, আপনি এই যে নাম দেখাচ্ছে এই নামের জায়গায় একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এটাকে আপনি ভালো করে দেখে আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন।
আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস, এখানে আপনাকে দেখাবে ফাইন্যান্সিয়াল ইয়ার, মানে কত সালের আপনার পেমেন্ট চলছে ওগুলো এখানে দেখাবে। এখানে ব্যাংক স্ট্যাটাস দেখাবে, এখানে দেখতে পাচ্ছেন bank validation success ready for payment. এখানে বেনিফিশিয়ারি স্ট্যাটাস, অ্যাক্টিভ বেনিফিশিয়ারি এখানে দেখাবে। এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের লাস্ট তিনটা নাম্বার দেখাবে এবং আইএফএসসি কোড এখানে দেখাবে। এবার এখানে দেখতে পাচ্ছেন ফ্রম ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ beneficiary payment will be stop, মানে এখানে দেখতে পাচ্ছেন এপ্রিল মাসে পেমেন্ট পেয়েছে, মে মাসে পেমেন্ট পেয়েছে, June, July, August, September, October, November, December, January, February, মানে ফেব্রুয়ারি মাস পর্যন্ত সে পেমেন্ট পেয়েছে। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন পেমেন্টটি ফেব্রুয়ারি মাসের পর স্টপ হয়ে গেছে। এই ক্যান্ডিডেটটি ফেব্রুয়ারি মাস পর্যন্ত টাকা পেয়েছে, এবার আর ও টাকা পাচ্ছে না। কেন টাকা পাচ্ছে না? এবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি উনি কেন টাকাটি পাচ্ছেন না, কেন উনার লক্ষ্মী ভান্ডারটি বন্ধ হয়ে গেছে। এবার আমাকে আমার কাছে উনি এসেছিলেন, এই জিনিসটা আমাকে বললেন যে আমার লক্ষ্মী ভান্ডারের টাকা আসছে না। এবার আমি ওনার চেক করলাম যে লক্ষ্মী ভান্ডারের টাকা কেন আসছে না, স্ট্যাটাস চেক করলাম। চেক করার পর আমি দেখতে পেলাম ওনার টাকাটি স্টপ হয়ে গেছে আর লক্ষ্মী ভান্ডারের টাকা আসছে না। এবার ওই কেন যে টাকা আসছে না ওনার আমি ডকুমেন্টস নিলাম। ডকুমেন্টস নেওয়ার পর ওনার ডকুমেন্টসে দেখলাম ডেট অফ বার্থ, ওনার ডেট অফ বার্থটি আপনি আমি ভালো করে দেখলাম। এবার ডেট অফ বার্থ ক্যালকুলেটরে আমি হিসাব করে দেখলাম যে ওনার ডেট অফ বার্থ অলরেডি ষাট বছর এক মাস হয়ে গেছে। ষাট বছর এক মাস হয়ে গেছে। আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে কোন মহিলার যদি সিক্সটি আপ এজ হয়ে যায় তাহলে উনি আর লক্ষ্মী ভান্ডারের টাকা পাবেন না, ওনার অটোমেটিকলি মানে ওল্ড এজ পেনশনে কনভার্ট হয়ে যাবে। এবার ওল্ড এজ পেনশনে কনভার্ট অটোমেটিক হওয়ার জন্য আপনাকে কি করতে হবে, মানে আপনার ব্লক অফিসে বা দুয়ারে সরকারে গিয়ে ডকুমেন্টস গুলো জমা দিতে হবে, আপনার এ টু জেড ডকুমেন্টস জমা দিতে হবে। দেওয়ার পর আপনি এবার মানে আপনি যে লক্ষ্মীর ভান্ডারে টাকা পেতেন এবার ওই টাকাটা আপনার ওল্ড এজ পেনশনে কনভার্ট হয়েছে হয়ে যাবে এবং আপনি ওল্ড এজ পেনশনের টাকাগুলো পাবেন। তো আপনি এখানে দেখতে পেলেন যে আমি আপনাদেরকে দেখালাম যে ওনার ষাট বছর পেরিয়ে গেছে বলে এখানে টাকাটি স্টপ হয়ে গেছে। তো ওনার যদি ষাট বছরের আগে থাকতো তো উনি টাকা পেতেন, মানে ষাট বছর একদিন হয়ে গেলে টাকা বন্ধ হয়ে যাবে। তো আপনি এভাবে বুঝতে পারলেন যে যিনার টাকা বন্ধ হয়ে গেছে লক্ষ্মী ভান্ডারে স্ট্যাটাস চেক করে দেখতে পারেন। এবার ওনার যদি টাকা বন্ধ হয়ে যায় ওনার ডেট অফ বার্থটি চেক করবেন। ওনার ডেট অফ বার্থ যদি আধার কার্ডে ষাট বছরে পেরিয়ে যায় তাহলে ওনার লক্ষ্মী ভান্ডার আর আসবে না। তো I hope ভিডিওটি আপনাকে খুব ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি অবশ্যই নিচে কমেন্ট করে জিজ্ঞেস করুন, আমি অবশ্যই আপনাদেরকে ইমিডিয়েট রিপ্লাই করব। Thank you friends.